মানে অনেক বড় হ।
তো রাধে রাধে হরে কৃষ্ণা বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আরও একটা ব্লগ নিয়ে। আমি এখানে দাদু ঠাকুমাকে প্রণাম করছিলাম বিজয়া দশমীর। ঠাকুমা আগের বছর বেঁচে ছিল আর এবছর আর নেই। সময় একবার চলে যায় আর তো ফিরে আসে না। এখানে জিলাপি খাওয়াচ্ছিল আমার মা বোনঝিকে। তারপর আমি মাকে প্রণাম করছিলাম। তো তারপরে আমি বাবাকে প্রণাম করতে চলে গিয়েছিলাম। বাবা বোনঝিকে নিয়েছিল।
গড় করছি।
আমি ওকে লাভ চিহ্ন বিস্কুট দিচ্ছি। I love you beauty.
ও আই, আমি গড়ই করিনি এখনো জেঠুমাকে। ও শুভ বিজয়ার প্রণাম।
দিয়ে দাও হাতে। কাকে?
ওকে গড় করবে বলে কত সবাই এসছে। লে প্রণাম কর, প্রণাম কর, তোদেরকে আমি চিনির দানা দেবো। লে দেখি চুম খাই। লে গড় করেছিস, এবার তোদেরকে মানে
মা আমাকে আশীর্বাদ দিন মা, আমি আমি যেন ভালো করে কাজ করতে পারি মা, আশীর্বাদ দিন আমাকে।
আশীর্বাদ দিচ্ছি। অনেক বড় হ, ভালো থাকিস, অনেক বড় হ, শতপুত্রের জননী হ, শতপুত্রের জননী হ, শতপুত্রের।
ওদের সাথে মজা করে আমি প্রণাম নিচ্ছিলাম। তো তারপরে আমরা মারতলা চলে এসেছিলাম। তখন বরণ শুরু হয়ে গিয়েছিল। দেখতে দেখতে পাঁচটা দিন কোথা দিয়ে কেটে গেল। তো এখানে লাইন দিয়ে মাকে বরণ করা হচ্ছিল। বছর ভিড়টা অনেকটাই কম। তারপরে এখানে দিদি আর বৌদি মিলে সিঁদুর খেলছিল। পুজো পুজো শুনতেই ভালো জানো তো, এসে গেলে যে কোথা দিয়ে সময় পেরিয়ে যায় বোঝাই যায় না। তো দেখো এখানে আমার বোনঝি কেমন দিদার কোলে নাচছিল। ও গান শুনলেই হলো, মুখে গান করলেও ও নাচতে থাকে। ওখানে পুজোর মণ্ডপ থেকে আবির দেওয়া হচ্ছিল। প্রতি বছরই আবির দেওয়া হয় আমাদের গ্রামে। এবছর অতটাও লোক হয়নি অন্য বছরের তুলনায়। আর এদিকে দেখো একজন লোক আবিরগুলোকে উপর দিকে ছুঁড়ছিল, উপরে ফ্যান চলছিল, আবিরগুলো উড়ে সবার মাথায় চোখে আরে পড়ছিল। তাই একজন তাকে বারণ করছিল আবির না ছুঁড়তে, কারণ মিস্টেকে যদি কারো চোখে পড়ে যায় খুবই সমস্যায় পড়বে। এদিকে দেখো সবাই নাচছিল। পুজোর এই কটা দিন তো আমার খুবই ভালো কেটেছে। তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবে। মায়ের বিজয়া পর্যন্ত আমরা থাকিনি, তার আগেই বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।